তো দেখো বন্ধুরা, সকাল সকাল আকাশটা কি দারুণ লাগছে। তো আমি না এইভাবে কোনো দিন ভিডিও করিনি, ভাবলাম আজকে একটু ট্রাই করি, দেখি তোমাদের কেমন লাগে আজকের ভিডিওটা আমার। আর এই দেখো, এই ফুল গাছগুলোর কেউ নাম যদি জেনে থাকো না, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আমি নাম জানি না, তো একজনের বাড়িতে দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তো তোমাদের সাথে ভাবছি আজকে একটু অন্যরকম ব্লগ শেয়ার করব বন্ধুরা, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সকলের কাছে প্রথমেই একটা অনুরোধ করছি, কেউ ভিডিওটা না স্কিপ করে দেখবে না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবে আর অবশ্যই শেষে একটা সুন্দর কমেন্ট করবে বন্ধুরা। তো চাষের জমিগুলো চাষ করার জন্য পুরো প্রস্তুত, হয়তো আর কিছুদিন পরে এখানে কিছু হয়তো লাগিয়েছে, সর্ষে গাছ লাগায় এই সময়। তো আমাদের এই দিকটা না পুরো তখন সর্ষে বাগানে ভরে যায়, তোমাদের দেখাবো। তো জানুয়ারি মাসে না এত সুন্দর লাগে না এইসব জায়গাগুলো দেখতে, কি বলবো তোমাদের। আর এই যে পুচকুসোনা একটু রোদ্দুর পোয়াতে চলে এসে সাথে একটা মুড়ি পেয়েছে, দেখো সাথে সাথে মুখে। আবার দেখাতে বলে কি সুন্দর দেখিয়ে দেবে, দেখো দেখাবে একটু আগে পরে। কী নিয়েছো? ওই দেখো মুড়ি নিয়েছে, জিভ বের করে দেখিয়ে দিল। তো তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, তো তোমার হচ্ছে কি না এই একঘেয়ে জীবনযাত্রা আর ভালো লাগছে না সত্যি। হ্যাঁ কী করবো, সকালবেলা ওঠো, রান্নাবান্না করো, ঘরের কাজকর্ম করো, ব্যাস আবার পরের দিন তাই, মানে এইভাবেই চলতে আছে। তো মানে লাইফে কিছু চেঞ্জ না হলে না সত্যিই ভালো লাগে না। তোমরা সবসময় দেখবে পুচকুসোনা তো আমার কথা শুনে কপালে হাত ওর। তো এই যে ছাদে চলে এসেছিলাম তোমার সব কাপড় তুলতে, আর কিছু কাপড় মেলে দেওয়া হয়েছে। তো এখনও তোমার হচ্ছে কিনা শীতের কাপড় রোদ্দুরে দেওয়া চলছে, কি করব বলো। আর এখন ভালো রোদ্দুর দিচ্ছে, এরপর তেমন একটা রোদ্দুর পাওয়া যাবে না। আর গাছপালায় পুরো ভর্তি তো বাড়ি বন্ধুরা, তেমন একটা রোদ্দুরও পাই না আমরা। আর এই দেখো আজকে তোমার রান্না, তোমার রেসিপি হয়েছে সর্ষে পাতা চাটনি। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে কিন্তু। এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি এইদিকে, তো দুধটা ছানা কাটবো। আর এইদিকে তোমার হচ্ছে কি না আটা মেখে রেখে নিয়েছি, আটাতে এখন রুটি করব, সাথে একটু কাঁকরোলের তরকারি করেছি, কাঁকরোল পোস্ত করেছি। কাঁকরোল পোস্ত কী বলো তো বন্ধুরা, কী তরকারি করব কী করব না ভেবে পাই না, তা ঘরে যা সবজি থাকে তাই দিয়েই কিছু একটা বানিয়ে ফেলি। এই রাতের এক রকম রান্না, সকালের এক রকম রান্না, আর ভালো লাগে না। তো হাজব্যান্ড এটাকে আজকে রং করেছে, তো এখনও বাকি আছে, কালকে আরেক কোট দিলে কমপ্লিট হবে।
তো এটা বুঝতে পারছো না তোমরা ঠিক কী দেখাও, দাঁড়া একটু পরে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সিঁড়ির দরজা আমাদের, যেটা বাচ্চাগুলোকে আটকানোর জন্য তৈরি করা হয়েছে। আর এই দেখো বন্ধুরা, শিং মাছ তোমার হাঁড়িতে রেখে দেওয়া হয়েছে। কী যুদ্ধ না করে, সারা রাত এরা আওয়াজ করে জানো না, মানে এরা নিজেরাও ঘুমাবে না, কাউকে ঘুমাতেও দেবে না। আর আমি তো ভাবি এই নির্ঘাত হাঁড়ি থেকে হয়তো পালিয়ে গেল। আর এদের তো ধরা সেই মুশকিল, ধরলেই কাঁথা দেবে গায়ে, তুমি হাতে কাঁথা খাবে, যেহেতু এদের ধরা তো ভীষণই কঠিন ব্যাপার হয়ে পড়ে। আর এই যে তোমার হচ্ছে কি না, দুপুরবেলা রান্না করেছিলাম বরবটি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে তরকারি করেছি একটা, তা রুটির তরকারি করেছিলাম। তো তোমরা কে কে ভালোবাসো বরবটি দিয়ে মাখো মাখো তরকারি, তবে ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই তোমরা ট্রাই করো বাড়িতে একবার পাঁচফোড়ন দিয়ে। তো এটাই আজকে রুটির তরকারি আমাদের। আর এই যে এখন জিরেগুলো সমস্ত বেটে নিচ্ছি, আর আটাটা এখন মাখা হয়নি, মাখবো। আর এই যে এইদিকে মা হচ্ছে দেখো একটা রেসিপি করবে এখন, তো সে রেসিপিটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর সাথে তোমার চলে এসেছি রসুন পেস্ট করতে। তো আদা রসুন অল্প অল্প তো প্রত্যেক দিন, তাই তোমার হচ্ছে না হাতেই পেস্ট করে নিই, বেশি হলে তখন মিক্সি ইউজ করি, সবসময় ইউজ করি না, যেহেতু মশলা খুব বেশি দিন রেখে খায় না, মানে খুব বেশি জোর হলে দুদিন। আর আজকের ব্লগটা এত দূর পর্যন্তই বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কালকে কচু রান্না হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।